Friends, Dutta fishing ক্লাবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে মুচিপাড়া পদ্মপুকুর সিঁড়িটি দক্ষিণ কলকাতায় অবস্থিত। পুকুরটি আজকে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ পুকুরটিতে ওপেনিং ছিল। পুকুরে আজকে একত্রিশটি সিটের মধ্যে একত্রিশটি সিটই হয়েছিল এবং তার মধ্যে তিনটি সিট পুরো পয়সা ফেরত নিয়ে উঠে যায় এবং আট আঠাশটি সিট হয়। পুকুরে পাস মূল্য দেড় হাজার টাকা একদিনের জন্য। এবং পুকুরে টোপ হিসাবে আপনারা ছাতু পাউরুটি ফেলতে পারবেন। টোপ ফেলা ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি। টোপ হিসাবে আপনারা ছাতু ও পাউরুটি ফেলতে পারবেন, কাটার কোনো জিনিসের নেই। পাসের দিন হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবার করে। যারা সিট বুক করতে চান গোপালদার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজ আজকে আমি গিয়ে পুকুরে যা দেখলাম সেটা হচ্ছে পুকুরে বেশ কিছু সিটে যথেষ্ট ভালো মাছ খেয়েছে দেড় হাজার টাকা হিসাবে। আপনারা সেটা লাস্টে নেটের ভিডিও দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন দয়া করে। এবং আর অন্যান্য সিটে সবারই মোটামুটি এক কিলো থেকে দেড় কিলোর মধ্যে কাতলা মাছগুলো কম বেশি চারটে পাঁচটা ছটা করে হয়েছে। মাছ কাতলা মাছ হয়নি, ম্যাক্সিমাম কাতলা মাছ হয়েছে, নাইনটি পারসেন্ট কাতলা মাছ হয়েছে। কিছু মৃগেল কিছু রুই হয়েছে, সে সেটা তো সব পুকুরেই হয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমামটাই কাতলা মাছ হয়েছে। এবং চার পাঁচটি সিটে খুব ভালো মানে খুব খুব দারুণ মাছ খেয়েছে, তা আপনারা দেখতে পারবেন। দেখতে থাকুন বাকি ভিডিওটা, এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে অন্যান্য ভিডিও আস আসলেই নতুন কোনো ভিডিও আসলেই তার নোটিফিকেশানটি আপনার কাছে যায়। দেখতে থাকুন বাকি ভিডিওটা। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ।
দে দে খ্যাঁসটা দে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটু সুতোটা দেখা, একটু সুতোটা দেখা, সুতোটা দেখা, কোথায় যাচ্ছে? এই তো আশি দেওয়া হয়েছে।
না না না, কোনোদিন হতে পারে না।
এ ক্রস হয়েছে, ক্রস হয়েছে, দু দুটো মাছ একসাথে।
কাঁচি কল।
মাছ না খেয়ে যায় দেখিস।
খুলে গেছে এটা, আমার মাছ খুলে গেছে।
না না, এটা তোমার মাছটা আছে মনে হয়, তোমার মাছ আছে মনে হয়।
ওই একটা মাছ আছে, একটা মাছ আছে, ওই তো ওই তো পড়ে যাচ্ছে, ওই পড়ে যাচ্ছে। আর যাস না উপরে, যাস না আর। না না,
তোদেরটা আছে মনে হয়, ওনাদেরটা খুলে গেছে।
তোদেরটাই আছে, তোদেরটা।
না না, আমাদের মাছ আছে মনে হচ্ছে।
সে মাছটা উঠলে দেখা দেখা যাবে, মাছটা উঠলে দেখা যাবে। বাবারে, পুকুর মালিক মাছ তুলছে, পুকুর মালিক মাছ তুলছে, দেখে নাও। দাদা পুকুর মালিকের ভিডিওটা করবো, দেখ না রকটটা।
নে নে নে, লাইনিং নেওয়া,
না মাছটা চাগা তা মাথাটা চাগাবি তারপর না।
নে লাইনিং নেওয়া। এ পেটিতে ডিম আছে।
দাদা মাছটা পেয়ে কেমন লাগছে আপনার?
খুব সুন্দর যাচ্ছে
বড় সিলভারটাই তাহলে।
বড় সিলভারটা।
গোপালের মাথায় হাত দিলাম আর ওখানে কল টান হলো, বুঝলি তো?
ওইদিকে চলে যাচ্ছে কেন?
গোপাল আবার মাথাটা সরিয়ে নিল হাত।
এদিকে এদিকে তুই এদিকে চলে আয়।
টোপ রেডি করলাম।
এই আর যাস না ওদিকে।
চোখ গেঁথে রাখলে ফেটে যাবে চোখটা।
দাঁড়া দাঁড়া, ঘরটা খুঁজছে নি। ঘরে ঢুকে, ঘরে ঢুকতে দিবি না, ঘরে ঢুকতে দিবি না,
এ বাঁশায় বাঁশায় কিন্তু যাচ্ছে, দেখ দেখিস। মাছটা দে এইদিকে,
ওটা ঘরে ঢুকতে দিবি না।
জোরে বল, জোরে বল।
মা মনে মনে তো ভাবছে এটা এইটা খা বাড়া, ওইটা খাস না, এটা খা, এটা খাস না।
টোপটা গাঁথবি তারপর তো তুলবি।
মারা জঙ্গলে ঢুকতে দিচ্ছ কেন? ওদিকে চলে আ, ওদিকে চলে আ, ওদিকে চলে আ। এই মা ওদিকে চলে আ, ওদিকে চলে আও।
বড় মাছ আছে। পাঁচ ছয় পাঁচ পাল্লা কাতলা।
পুরোনো মাছ হলে এরম করবে না, সুন্দর করে আগে আসবে, তারপরে যাবে, তারপরে যখন পিক আপে আসবে তখন আর আটকাতে পারবে।
ওই সব মানে গোপালই পারে না মারা, অন্য কেউ হলে দেখ না ওর কাছে খেয়ে যদি খায় মা দেখতে পারবি রগরটা।
এই আমার কাছে আমার হাতে খাক।
দেখে নিয়েছি দুবার, নিজেই গল্প করেছো, মা রাখতে পারলাম না জানিস মাছটা।
রবিন এদিকে চলে আয়।
আর যাবেন ওই কাতলা মাছ তো মানে পাট দিয়ে আবার ধারে চলে যাবে।
বল। এই তো এপারে।
ওই উঠে গেছে।
আরে এদিক থেকে স্বামীজি সড়কের রাস্তা দিয়ে।
দাদা মাছ যাচ্ছে।
স্বামীজি সড়ক দিয়ে আয়, এসে মাঠের আগে যে গলিটা আছে গলিতে ঢুকে যায়।
অনেক মাল দশ টাকা দশ টাকা দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ল্যান্ডিংটা করে নিয়ে আয়। আমারটা চুপটি দেখি আর তোমারটা
আরে উপর থেকে আছে কাকা। উফ বাবা, ওই মাছ বাড়া। রবিন রবিন মা ডিজাইন করিস বহুত। হ্যাঁ দাঁড়া দাঁড়া, করিস না এখন, বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা।
চলে আসো চলে আসো।
অন এই মাছটা নিয়ে বেরিয়ে যাও। মাছ মাছটাকে একটু ক্যাপচার করো। দাঁড়া, ঘুরছে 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 ঘুরছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরছে মাছটা ঘুরছে, দাঁড়া, বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে দিয়ে দাও আবার, যারাতে ছিল দিয়ে দাও আবার।
এখানেই দাঁড়িয়ে যা, এখানেই দাঁড়িয়ে যা। ফেটে দিয়েছে।
টানো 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 তাড়াতাড়ি।
চেপ। ও, এতটা প্রেসার দিলি কেন?
ভুল হয়ে গেছে।
ওই মাথাটা দাঁড়িয়ে ওখানেই দাঁড়িয়ে মাছ।
চাপিস না হয়তো।
না, ওইখানে এই মাছটা খুলে না।
ভালো
এরকম তুলবো। আরে এদিকে আর মা ওদিকে দাঁড়াচ্ছে।
একটা ছবি তুললি দাঁড়া, মাছ ধরে খুশি হয়েছেন?
একটা এই পারে ছবি তুলে নি। আপনার পুকুরে মাছ এই খেয়েছি দাদা, দেখুন কেমন কি মাছ হয়েছে আপনি দেখে নিন। এই মাছ হয়েছে
আমাদের মুখের হাসিটা যেন সবসময় এরকম থাকে।
আমি পুকুর মাছ
হ্যাঁ তোল তোল তোল,
মুখ দিয়ে একটা কিস্তি না বার করতে হয় কোনোদিন। দাঁড়াবে তো
আমি নেই। রবিন বস, রবিন বস না
আপনাদের সামনে ভালো। না না, আমার আমার ভাই ফ্রন্ট পেজে আসবে।
ওকে মা দেবো না। না, লোককে পাঠাতে হবে তো।
দেখি
লোক আছে না, স্পেশাল লোক পাঠানোর, ভিডিও করার লোক লোক আছে তো।
থাক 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 থাক,
পুরো তো তুলিস না, মাছটা শুধু নাড়াচাড়া করছে, জলটা ঘুষ ঘুষ করছে, সেটাই হলেই হবে।
নড়বে ওরা। আজদা কেমন হলো মাছ ধরে? মাছ আছে? আপনারা খুশি হয়েছেন মাছ ধরে?
হ্যাঁ মোটামুটি।